আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবীকে এক বিন্দু যদি মহব্বত করো, আমার আল্লাহ বলতেছেন মরার পরে জান্নাতি জান্নাতি। কি গো সুবহানাল্লাহ হবে না? আচ্ছা বলুন, এই জান্নাতি বাগানে কেউ যদি সুবহানাল্লাহ বলতে বলতে মারা যায় তো জান্নাতি না জাহান্নামী? তাহলে জোর হবে না আসতে হবে? না রে তাকবীর। সামান্য চারজনে তো হয়। এমন ভাবে না রে তাকবীরের ধ্বনি দেন যেন মানুষ যেন বুঝে যে অমুক এলাকায় জলসা হয়েছে, ঠিক কিনা? জি, যত রাত হয় তত কথা বাজে বাজে না, বলে না রে তাকবীর। এই কটা বললে হবে? সবাই মিলে একসাথে বলতে হবে যেন মানুষ বুঝতে পারে, কি ঠিক না? না রে তাকবীর,
আল্লাহু আকবার।
বাবা, ওই যে সামনে পেছনে সবাই যদি একসাথে বলে তাহলে বাবা যে হবে না? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত দ্বীন ইসলাম জোরে বলো জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাবাজি এই জান্নাতি বাগানে বসেছেন, কয়েকটা মন দিয়ে কথা বলবো, শুনতে হবে, আর শোনার পর আমল করবেন। আমি মায়েদেরকে বলতেছি, মা আজ মাওলানা ওবায়দুল ইসলাম জামালীর ওয়াজ শুনতে পেয়েছেন, এটা আপনাদের নসিবের ব্যাপার। জি, কালকে আমাকে আর পাবেন না? কি পাবেন? জি পাবেন না। কালকে চলে যাবো আবার নদিয়াতে। গতকালকে ছিলাম নদিয়াতে, আজ আবার এখানে রায়গঞ্জে। কত দূর দূর সফর করছে দেখেন। হ্যাঁ, তার কিছুদিন বাদ দিয়ে আপনার আসাম চলে যাবো। হ্যাঁ, তো বাবা যে মুসলমান, আল্লাহ রহমত আপনাদের দোয়াতে পশ্চিম বাংলাতে আজ দৌড়ে বেড়াচ্ছি, বুঝলেন, আপনাদের দোয়ার মহাব্বতে। আলহামদুলিল্লাহ, যদি আমার মায়েরা যদি দু চারটা মহিলা যদি খাতুন জান্নাতের মতো যদি এতগুলি মহিলার মধ্যে চারটে যদি মা ফাতেমার মতো নারী বেরোয়, তাহলে কমিটিরাও জান্নাতি, এ জালসাও কামিয়াব হয়ে যাবে। জোরে বলেন। মাইক আওয়াজটা লাস্টের আওয়াজটা ভেসে যাচ্ছে না, ভেসে ভাষাটা করবেন না, মানে গোটা গোটা আওয়াজ দেন না, ভাসাবেন না, কথাগুলো ভাসাবেন না, গোটা গোটা করে রাখেন। এই ক্যামেরা ওখানে দেখে দাও আওয়াজ, আমার ক্যামেরাম্যান যাচ্ছে দেখে যে কি আওয়াজ করবেন। ব্রাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহ পাবে। এই মা খালা শুনেন, আর একজনা উঠাউঠি করেন না, যদি উঠাউঠি করে এমন দোয়া করবো যে দেশি মুরগি কাল সকালবেলা মরে যাবে।
আর মহিলাদের অভ্যাস খারাপ, একটা যদি উঠতে লাগে রে ভাই আবার লাইন ধরে নিলে, হ্যাঁ বারে জালসা শুনবে ওরা, উঠতো বাহাদুরি, জালসা শুনতো বাহাদুরি, ওরা খানাতে খাওয়াও বাহাদুরি, কি ঠিক না? জি বেরাদার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি আমার নবীকে এক বিন্দু যদি মহব্বত করতে পারো, আমার আল্লাহ বলতেছেন মরার পরে তোমরা হয়ে যাবা জান্নাতি। কি ঠিক না? আমি মায়েদেরকে বলতে চাই, ও মা কালো শুনে যান মা, রাতের বেলা মা জানোই নাও, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে আপনার কিনা মারিয়মের মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে আপনার আসিয়ার মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মা খাদিজার মতো নারী হও, নারী যদি হতে হয় ওগো মা জননী মা ফাতেমার মতো নারী হও, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন। যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জীবনে কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, আর আমাদের ঘরের মা বোনেরাও এরা বাবা জীবনে কোনদিন সিরিয়াল কাজা করে না। কি ঠিক না? ওগো বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, তামাল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, কবরটাকে তোমরা লক্ষ্য করো। যারা কবরের ভয় করেছে, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি হয়েছে। আজ আমরা মুসলমান নামাজ পড়লাম, কবর ভয় করলাম না, নামাজ পড়লাম রোজার ভয় করলাম না, নামাজ পড়লাম কিন্তু বাবাজি আমাদের দিলে নবীজির মোহাব্বত নাই। আমার আল্লাহ বলছো গো বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবীকে এক বিন্দু যদি মহব্বত করে যাও, আমার আল্লাহ বলতেছেন মরার পরে তোমরা হয়ে যাবা জান্নাতি। ও মা কালা, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের এলাকাতে এসেছি অতি তাড়াতাড়ি, আর আমার মায়েদের জন্য বাবা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি তাড়াতাড়ি। কি রাজি আছেন তো? হোমিওপ্যাথি ওষুধ নেবেন না? এটা ভাবেন না যে আমি হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করি। কি হোমিওপ্যাথি ওষুধ এমন দিয়ে যাবো আমার মায়েরা টের পাবে। একটুখানি ধৈর্য ধরেন। জি কি শুনতে রাজি আছেন তো?
ও বলতেছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। জোরে বলেন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। ও মা জননী, আমার কাছে হক কথা শুনুন। আমার আল্লাহ বলতেছে ওয়া কুল জাল হক ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ বলতেছে সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। ও মা জননীরা একটুখানি শুনে যান। আমার আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত রাখো, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা রাখো। আমার আল্লাহ বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। কি ঠিক না? জি, আমার আল্লাহ বলতেছে ও বান্দা বান্দিরা, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা মহব্বত রাখো, আল্লাহ বলতেছে তারা দুজনাই জান্নাতি। আজ আমাদের ভাইদের অবস্থা খারাপ, মায়েদের অবস্থা খারাপ, স্বামীর ভিতর আপনার বিবির ভালোবাসা নয়, আর বিবির দিলেতে বাবা স্বামীর মহব্বত নাই। এ তো বাবা দুনিয়া চলছে। কি ঠিক না? শোনেন, একজন মহিলা রোজা করত, একজন মহিলা রোজা করত, পর্দা করত, সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করত। কিন্তু যখন স্বামী আসতো, আর স্বামীকে বাবা যে খিচখিচ খিচখিচ করে বাবা যে যাইতে বোকা টাকা, মানে মহিলাদের যেমন বোকা, মহিলাটা সব করতো, নমাজ বলেন, পর্দা বলেন, কোরআন বলেন, সব কিছু, এমন কিছু বাদ নাই যে আল্লাহর ইবাদত ওই মহিলাটা করতো না। কিছুদিন পরে মহিলাটা বাবা দুনিয়া থেকে বিদায় নিল রে বাবা। এখন আল্লাহর ফারিস্তারা বলছে, এই মহিলা তোমাকে জাহান্নামে নিয়ে যাব। এখন মহিলা বলছে, ওগো আল্লাহর ফারিস্তারা, আমাকে জাহান্নামে নিয়ে যাবেন কেন? তখন বাবা আল্লাহর ফারিস্তারা বলতেছে, এই মহিলা তবে শোনো গো, তুমি নামাজ পড়েছো, রোজা করেছো, পর্দা করেছো, কিন্তু তোমাকে একটা কথা বলে দিই, তুমি একটা মেন ইবাদত করো নাই। বলে কি? বলে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা সব কিছু করেছো, কিন্তু তুমি স্বামীর সেবা করো নাই, তারই জন্য জাহান্নামে যেতে হবে। ওগো মা জননী, প্রত্যেকটা স্বামীর পায়ের তলায় স্ত্রীদের হলো বাবা জান্নাত। ঠিক কি না বলেন? কি জান্নাত না? তবে মায়েদেরকে বলতেছে, মা নমাজ রোজা সব করে, কিন্তু স্বামীর সেবা দরকার আছে না নাই? আছে। কিন্তু বাবা মায়েদের দোষ শুধু শুধু দিলে হবে না, কিছু কিছু স্বামীরাও বদমাশ আছে। কি ঠিক না? কি ঠিক না গো? কিছু কিছু স্বামীরাও বদমাশ আছে, স্ত্রীর প্রতি মোহাব্বত করে না, স্ত্রীকে দেখভাল করে না, স্ত্রীকে ধরে মারধর করে, মদ খেয়ে এসে বিবিকে পিটে, আপনার চুল্লু খেয়ে এসে বিবিকে পিটে। এটা সে কোন স্বামীর পরিচয় নয়। আরে স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত যদি থাকে, আমার আল্লাহ বলছে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে, ওই বাড়িতে বরকত হবে, ওই বাড়িতে রহমতের ফারিস্তাকে আল্লাহ নাযিল করবে। দরবার। আর ওই বাড়িতে যদি মোহাব্বত যদি না থাকে স্বামী স্ত্রীর মধ্যে, যতই তুমি নমাজ রোজা হজ যাকাত করো, মাসে যদি 1 লাখ টাকা তোমার যদি ইনকাম হয়, ওই ইনকামে কোনো বরকত হবে? হবে? হবে না। তাই বাবা যে মুসলমান, কিছু কিছু স্বামীরাও বাবা যে বদমাশ আছে, বিবিকে ভালোবাসে না। আবার কিছু কিছু মহিলা আছে স্বামী রেখে আর একটা কট লাইন করতে যায়, ঠিক না? জি। আবার কিছু কিছু স্বামীরা আছে বিবিকে রেখে কট লাইন করতে যায়। কেন জানেন তো? আমি মায়েদেরকে বলতেছে, মা কটলাইন কেন যুবকেরা করে জানেন? এই যখন হয় দেখেন, মহিলা যখন আর একটা পুরুষের যখন খোঁজ খুঁজে, আর একটা ছেলে যখন খোঁজ খুঁজে, কেন জানেন? তার স্ত্রীর কাছে ভালোবাসা পায় না, পায় হয়তো ওই মহিলাটা ওর স্বামীর কাছে ভালোবাসা পায় না বলে ওর মনটা অন্যদিকে চলে যায়। কিন্তু বাবা যে মুসলমান, একটা মহিলা এমন হচ্ছে কঠোর আছে যে স্বামী যতই মারুক না কেন তবু কিন্তু অন্য ছেলের দিকে নজর দিবে না। কিন্তু বাবা যে মুসলমান সোনা মানিক, আপনাদেরকে বলতে চাই, মাগো স্বামী, আপনাদেরকে একটা কথা বলবো যে বিবি আসিয়া কার বিবি ছিল? হ্যাঁ, বেরাদার ইসলাম, তাই বলতে চাই যে আসিয়ার স্বামীর নাম কি ছিল? ফেরাউন। আচ্ছা মা, ফেরাউনের থেকে কি আপনার স্বামীরা কি খারাপ? হ্যাঁ গো, ফেরাউনের থেকে কি আপনার স্বামীরা কি খারাপ? খারাপ তো না। তাহলে আসিয়ার মতো মহিলা যদি ফেরাউনের ঘর সংসার যদি করতে পারে, তাইলে মা তোমার স্বামী এত মহব্বত করে, কেন তুমি মহব্বত করতে পারো না? আমার আল্লাহ বলছে বান্দিরে, এটাই তোমার হবে পরীক্ষা। তুমি যদি স্বামীর সেবা করে যদি কবরে যাও, আমার আল্লাহ বলছে ওই মহিলা মা ফাতেমার সাথে জান্নাতে যাবে। আর তোমরা যদি বিবির পরীক্ষাতে যদি পাস করতে পারো, স্বামীরাও জান্নাতি হয়ে যাবে। কি গো, ঠিক না? তাই আপনাদেরকে বলতে চাই, ও মা কালো শুনে যান, মা রাতের বেলায় মা জন্য, ও গো মা কালো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি স্বামীর মহব্বত এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা সম্পূর্ণ রেখে দাও, আমার আল্লাহ বলতেছেন ওই বাড়িতে মহব্বত বাড়ে। আল্লাহ বলতেছেন ওই বাড়িতে ফারিস্তারাও নাজিল হয়। জোর বলেন, কি ঠিক না? এখন মায়েদেরকে বলতে চাই যে মা হয়তো বলবে মায়েরা যে শুধু মৌলভী সাহেব শুধু মহিলাদেরকে ঠাপাচ্ছে বা মহিলাদেরকে কথা বলতেছে। না মা, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী এই কথা বলতে আছি কেন? সব মহিলাদের কথা বলছে না, কিছু কিছু মহিলা আছে যারা বাজার বেড়ানো, ঠিক না? যারা বাজারে ঘুরে বেড়ায়, যারা স্বামীর অমান্য, স্বামীর কথা মানে চলে না, যারা বাবাদের চেহারা ভালো মহিলা হয়, এরা ভাবে যে কাইলা স্বামী পেয়েছি কি হয়েছে, এক ডিবাস ধলো স্বামী করবো। আচ্ছা নাই জি, খবরদার মা, মা আপনার কালো জগতের আলো, কি গো ঠিক না? কালো জগতের আলো। তাই মা গো, মা জননীরা, আপনাদেরকে বলতে চাই যে মা কখনো স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, আর আপনাদেরকে বলতে চাই স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না। একটা আপনাদেরকে শেষ কথা আমি বলতে চাই বাবাজি, ওই বাড়িতে যে বাড়িতে স্বামী স্ত্রীর মেল মোহাব্বত ভালোবাসা যতক্ষণ পর্যন্ত না হবে, আল্লাহ বলতেছে বান্দা তোদের নমাজ রোজা কিছুই কবুল হবে না। বাবাজি মুসলমান, আগে দিলের সঙ্গে দিলের মোহাব্বত, দিলের সঙ্গে দিলের আপনার প্যার মোহাব্বত যখনই আপনার বুঝবেন, তখনই আমার আল্লাহ বলে বান্দি এটাই হচ্ছে তুই সঠিক নেক বান্দি। জোরে বলে সুবহানাল্লাহ। জি, তাই কোনতে চাই যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, কি ঠিক না? যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নমাজ পড়ো গো তোমাকে জান্নাত দেবে গো। এ কথা আমার নয় লেখা আছে পবিত্র কোরআনে গো, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, ঠিক না বলেন? আর পর্দা করেছিলেন দেখো বিবি রহিমা, সে তো হয়ে গেছ দেখো জান্নাতে দাঁড়াও। পর্দা করেছিলেন দেখো মা ফাতেমা, স্বামীর সেবা করে তারা হলো জান্নাতি রানা। জোরে বলেন। মায়েদেরকে বলতে চাই, ও মা জননী, ও গো মা কালা, শুনে যান মা, রাতের বেলা আমার আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা রাতের বেলা শুভ স্বামী স্ত্রীতে মহব্বতের গল্প গাহাবো। আর এখনকার বাবা স্বামী স্ত্রী যখন একই বিছানে শুতে যায়, বাবাজি এই মোবাইল নিয়ে ব্যস্ত, এই মোবাইল নিয়ে ব্যস্ত, কোন মহব্বতের কথা আছে? এই মোবাইলে মোবাইল লেবে টিপে টিপে ভিডিও দেখছে, আর ওর বিবি ওদিকে মোবাইল টিপে টিপে ভিডিও দেখছে, হবে কি? ও মা খালা, যে আমার নবী মুস্তাফা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আমার নবীজি গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেন, মা খাদিজা ভালো করে মাথার চুলগুলোকে আঁচড়ে আমার নবী মুস্তাফার জন্য বাবা আপনার অপেক্ষা বসে দেখতেন। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি যখন গারে হিরাতে আল্লাহর ইবাদত করে যখন বাবা আসতেন, মা খাদিজার চেহারার দিকে যখন তাকাতেন, আমার নবীজি বিবি খাদিজার কপালে চুমা দিয়ে দিতেন, মহব্বত আরো বেড়ে যেত। ও মা খালা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত কিভাবে করবেন? আপনার স্বামী কাজে গেছে, বাড়ি এসেছে, একটু গরমের সময়তে পাংখা নিয়ে হাওয়া করেন, তাই বলে ঠান্ডাতে হাওয়া করে মেরে ফেলিয়ে কি গো বলে মৌলভী সকালকে ওয়াজ করে বলেছে যে স্বামী কাজে থেকে আসলে পরে পাংখা নিয়ে হাওয়া করে, তাই বলে ঠান্ডা তো করলে হবে না, মাঘ মাসে ঠান্ডা তো।
তখন ঠান্ডা আপনার হাওয়া দিতে যে মানে আপনার পিঠে বাড়ে দুবারে বসিয়ে দিতে পারে, ঠিক না? গরমের সময় কাজে যাবে, স্বামীর জন্য ঠান্ডা পানি আপনাকে রাখতে হবে। স্বামী আসবে, তাকে আপনার পাংখা নিয়ে হাওয়া করেন। স্বামী আসবে, স্বামীকে কি খাবেন বলেন, আপনার জন্য কি বানাবো, এইরকম আদর্শ ভাব করে স্বামীর সেবা করতে হবে, আর স্বামীকে বিবির সেবা করতে হবে, ঠিক কিনা বলেন? শুধু বিবিতে স্বামীর সেবা করবে আর স্বামী যে বিবির সেবা করবে না, এটা কখনো আমরা আল্লাহ পাক বলেননি। দুজনার প্রতি মহব্বত ভালোবাসা রাখতে হবে, ঠিক কিনা বলেন? জি। তাই বাবাজি মুসলমান আপনাদেরকে বলতে চাই, ও মা খালা শুনেছেন মা রাতের বেলায়, জি এই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন মহব্বত করেছিলেন, মা গো সেই বাড়িতে আলোময় হয়ে গেছিল। জি আজকালকার স্বামী স্ত্রীর মধ্যে বাবাজি ওয়ার মহব্বতের অল্প নাই, শুধু টাকা। স্বামী ক টাকা নিয়েছিলেন? 10,000 না 20,000? বলে 20,000, অমনি খুবই খুশি। আর যদি বলে যে বিবিরে 2 মাস কাজ করলে আমি এক টাকাও মিস্ত্রি আপনার কি ঠিকাদারে দেয় নাই, তাইলে বাবাজি বলে তুমি আমাকে ভালোই বাসো নাই। ও মা কালা শুনেছেন মা রাতের বেলা মা জননী স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করবেন। একটা ফর্মুলা বলে যাই, মা গো মা, স্বামী যখন বিদেশ থেকে আসবে নতুন নতুন কাপড় পরবেন, সুন্দর করে সেজে গুজে থাকবেন। বাবাজি মুসলমান মহিলারা যত সাজে তত দেখতে ভালো লাগে, কিন্তু আমার মা খালারা স্বামীর সামনে এরা বাবা আপনার সাজগুজ করে না, ওই পাড়া বল্টু জল্টুকে দেখার জন্য সাজগুজ করে। কি গো? এদিকে বাবা বিয়ের খানা আছে, এমন সুন্দর সুন্দর শাড়ি পরেছে, গলাতে হার পরেছে, মাথাতে কাপড় না শ্যাম্পু করেছে বাবা। এদিকে আপনার মহিলাদের চুলগুলোকে আপনার এদিকে একটা ঝুঁটি, এদিকে একটা ঝুঁটি, আর বলছে আ বেটা ছেলে বলছে আও ম্যাও, এ মেয়েটা বলছে কে তাকাবি তাকা, এখন তোদের সরকারে ভাবি, তোর ভাই আছে কেরালা, অসুবিধা না যত পারবি দেখ। কি চলছে না গো? জি খবরদার, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত করবেন, স্বামীর সামনে সাজা গুজে থাকে। এখন যদি বুড়ি মানুষ বলে যায়, মৌলবীর মুখে ওয়াজ শুনেছিলেন, মৌলভী সাহেব বলে যে মহাব্বত বাড়াতে গেলে নতুন শাড়ি কাপড় পরতে হতো, তুই বুড়ি হয় আজকে দেখি, তখন বুড়ি তখন বলে আরে বদমাস কোথেকে জোয়ান বালাতে তুমি এরকম ভাবে ভালোবাসা দেও না, বুড়িয়া কালে ভালোবাসা ঝামেলা হবে না হবে না। এখন কালিয়াচকে গেছিলাম 5 রাত্রির জীবনীতে, তো প্রথম রাত্রিতে বাবাজি বলেছে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত কি করে করবেন, একটা গোল বালিশে দুই স্বামী স্ত্রীতে মাথা রাখবেন, আর স্ত্রী করবে স্বামী চুলের নাম, আর স্বামী করবে স্ত্রী চুলের নাম, তাহলে তো মহাব্বত হবে। এখন বুড়ে একটা বয়স্ক মানে চাচা, হ্যাঁ বাড়িতে গিয়ে যায়, বড় বেটার ঘরে একটা লম্বা বালিশ এসে নিয়ে গেছে, বলে কেন শুনলি না মৌলবীর মুখে যে লম্বা বালিশ ছিল পরে মহাব্বত বাড়বে।
দাঁতে বলছে, বুড়া কালে তুমি রস নাই কস নাই, তুমি এখন মহব্বত দিবে আমাকে? ইয়ং কালে তুমি আমাকে মহব্বত দিতে পারো, তোমার এখন মহব্বত নিয়ে ধুয়ে পানি খাবো। কি গো, ঠিক না? বাবা যে মুসলমান খবরদার মা। আর আপনাদেরকে বলতে চাই, জোয়ান অবস্থায় যদি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা থাকে তো ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে, জোরে বলে। তাই বাবা যে মুসলমান, এ সোনা মানিকের, ওগো আমার মা কালা শুনে যান, মা রাতের বেলায় মা দইন ও মা জননী নামাজ পড়বেন, নামাজ পড়লে পরে জান্নাতি হওয়া যাবে। স্বামী স্ত্রীতে রাতের বেলা তাহাজ্জুদে নামাজ পড়বেন, আমার আল্লাহ বলতেছেন যারা স্বামী স্ত্রীতে বাবাজি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, আমার আল্লাহ বলতেছে তারা জান্নাতি জান্নাতি। ও ভাই বুকে হাত দিয়ে বলেন তো, আপনারা স্বামী স্ত্রী একসঙ্গে কেউ নামাজ পড়েছেন কিনা? পড়েছেন কেউ? স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়েছেন? নামাজ কই গো? ওই মহিলাটা পড়েছে, বলছে হুজুর আমি পড়েছি। স্বামী স্ত্রীর নামাজ পড়বেন তো বাবা যে মুসলমান সোনামানিক একটা মজাই আলাদা। জি কেন বলছি বাবা যে মুসলমান, একজন মহিলা আমাকে বলছে হুজুর আমরা স্বামী স্ত্রীতে রাতের বেলা মহাব্বতে নামাজ পড়ি, কিন্তু আমার স্বামীটা 10 দিন আগে মারা গেল, আর আমার স্বামীকে পাই না, তো আমাকে নামাজ পড়তে মানে আর মন চাইছে না যে নামাজটা পড়ি। নামাজ পড়তেছি মনে হচ্ছে আমার স্বামী আমার পাশে নামাজ পড়তেছে। ওই মহিলার কথাটা আমি শুনে বাবা জি মনটা এত খারাপ হলো যে বাপরে, স্বামী স্ত্রী এত সুন্দর নামাজ পড়েছে, এতটা ভালোবাসা দে যে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নামাজ। মা যেরকম মা খাতুনে জান্নাত তিনি পড়তেন। বেরাদার মুআজ্জাজ সামানিকরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম, নবী মুস্তাফার আশিক যেন বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ আমিন। জি তাই কবলতেছে ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ঠিক কিনা বলেন? ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
ভাবি আমি সারা কোনে কখন যাব সেখানে, ভাবি আমি সারা কোনে কখন যাব সেখানে, সহে না সহে না আমার প্রাণে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। সুবহানাল্লাহ। বাবা আপনারা মিরাজের ঘটনা শুনেছেন? শুনেন না? কি শুনেছেন না শুনেননি? মিরাজের ঘটনা বলবো না কি করবো? যেহেতু আজকে মিরাজের রাত, শবে মিরাজ, কি ঠিক না? এই শবে মিরাজের ওয়াজ আপনাদের শুনেছেন মনে হয়, আমি অন্য একটু ওয়াজ করি যাতে মানুষের ঈমান তাজা হবে। জোরে বলো সুবহানাল্লাহ। জি, মানুষের ঈমান করা তাজা ওয়াজ। এই আমার নবী। আচ্ছা বলুন তো, আমাদেরকে কত ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছিলেন? কত ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ। জি, তাহলে 50 ওয়াক্ত নামাজ আমরা জি পড়েছি। তাহলে বাবা বলুন, আমরা এখন পড়ি কত? 5 ওয়াক্ত। আমার আল্লাহ বলছো, বান্দা বান্দিরা তোমাদেরকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছি, কিন্তু তোমরা যদি 5 ওয়াক্ত যদি নামাজ পড়ো তাইলে পরে 50 ওয়াক্তের নামাজের সওয়াব পাবা। জোর হবে না? ও মা কালা শুনেছেন মা, রাতের বেলা মা জননীরাও, আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কা ও সরদার আহমদ মুখতার, তিনি আপনার মসজিদে নববীতে সমস্ত সাহাবীদেরকে নিয়ে আলাপ আলোচনা করতেছেন। ওগো আমার সাহাবীরা, তবে শোনো গো, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ওগো আমার সাহাবীরা, তোমরা নামাজ পড়বা, মরার পরে জান্নাত পেয়ে যাওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ বলছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। ও মা কালো শুনে যান মা, রাতের বেলা মা জননীরাও, তাইলে আমার আল্লাহ যদি পবিত্র কোরআনের মধ্যে বলে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে, তাইলে বাবাজি মুসলমান বোঝা গেল বাবাজি আমাদের নবী হলেন জিন্দা। জোর বলেন কি গো, ঠিক না? আমার নবী জিন্দা না মুর্দা? জিন্দা। আমার নবীজি, এ মা খালা আপনাদের ওয়াজ ধরেছি, ভালো করে শুনেন। আমরা অনেক মানুষ আছে নমাজের গাফিলতা, নামাজ পড়তে চাই না। তাই মুয়াজ্জিন বলছে হাইয়া আলা সালাহ, ইমাম আর মুয়াজ্জিন চালা মসজিদ জ্বালাস না ভোরবেলা, এখন আমাদের ঘুম পাড়ার পালা।
কি ঠিক? আপনাদের মসজিদের কথা বলতে হয় না বাপ, আপনাদের এটা মসজিদ নাকি? কি এটা মসজিদ না? আমার মনে হচ্ছে যে মুসল্লি তো হয় না মনে হয়। ইমাম সাহেব এখন হয়েছে, কিন্তু বাপ একটু মসজিদটাকে একটু মেরামত করতে হবে। জি দেখি একটু কেমন মনে হচ্ছে মসজিদে কেউ নমাজই পড়ে না, তাহলে মসজিদটা এমন অবস্থা করে রাখা হয়েছে। কিন্তু বাবাজি মুসলমান নিজের নিজের বাড়ি গেলে চিকচাকন করেছে, কিন্তু খোদার ঘর মসজিদ করে রেখেছে। মুসলমানকে বাবা একটু ভাবা দরকার আছে, যেটা আল্লাহর ইবাদত ঘর, যে ইবাদত ঘরটাকে যদি এইরকম অবস্থা করে রাখে, আমার আল্লাহ বলতেছে কেউ যদি একজন দুনিয়াতে মসজিদ বানিয়ে দেয়, আমার আল্লাহ বলতেছে জান্নাতে একটা মসজিদ ঘর বানালো, তার জন্য একটা জান্নাতের ঘর বানালো। জোরে বলো সুবহানাল্লাহ।